আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে কোরবানি ঈদ কালেকশনে যে ইন্ডিয়ান লেটেস্ট গেঞ্জি প্যান্ট সেটগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ছেলে বাচ্চাদের জন্য। সো প্রথম যে সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা রেড কালারের গেঞ্জিটা খুব সুন্দরভাবে কিন্তু একটি বুকের এখানে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর কাপড়টা কিন্তু খুব সফট কমফোর্টেবল পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটার কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে, যেহেতু এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে গ্যাবার্ডিনের। এই যে দেখেন, প্যান্টটা কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার কি ভাইয়া কালার আছে? সেটটা কালার একটাই না?
না, কালার একটাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছেন আপনারা?
এটা 2 থেকে 7 বছরের প্রাইস পড়বে 2000 টাকা।
এটা 2 থেকে 7 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
2000।
প্রাইসটা পড়বে 2000 টাকা। আমি বলে দিই গাইস, আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির রং কস কালার গ্যারান্টি সহকারে ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের ইন্ডিয়ান কালেকশনগুলো দেখিয়ে দিব, গেঞ্জি সেটের কালেকশনগুলো। আপনারা যারা মানে ভালো মানের ভালো কোয়ালিটির ব্র্যান্ডের মধ্যে নিতে চান, ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে গেঞ্জি সেট বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই গেঞ্জি সেটগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আচ্ছা, এটার সাথে প্যান্টটা দেখি ভাইয়া।
এই যে প্যান্টটা
এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে। এই যে দেখেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে, সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টিচ কাপড়ের মধ্যে। আর এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, কোমর ইলাস্টিক আছে, যে কোনো বাচ্চাদের এগুলো পরাতে পারবেন। এটার প্রাইসটা কত থাকবে?
2000 টাকা। এগুলো সব 2000, এগুলো সব 2000,
2000 টাকা। আচ্ছা, এখন আপনি 2 থেকে 7 বছর বাচ্চাদের যে কয়টা দেখাবেন প্রত্যেকটার প্রাইস পড়বে 2000 করে।
2000 টাকা করে দেবো।
গাইস, এখন আমি আপনাদের 2 থেকে 7 বছর বাচ্চাদের যে কয়টা গেঞ্জি সেট দেখাবো প্রাইস থাকবে 2000 করে। এগুলো আপনারা ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে। ওকে, এই যে দেখেন প্যান্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন গেঞ্জিটা। ওকে, আমরা একটু প্যান্টটা দেখি এটার সাথে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডারের জন্য। আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন গেঞ্জিটা আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা যাচাই বাছাই করতে চান তারা অবশ্যই কিন্তু দোকানটাতে ভিজিট করতে পারেন, আপনারা নিজেরা এসে যাচাই করে আপনারা নিতে পারেন চাইলে, কোনো সমস্যা নেই। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে চলে আসবেন। আপনাদের যদি মানে যাচাই বাছাই সঠিক হয় এবং আপনাদের যদি মনে হয় যে না এটা ঠিক আছে, প্রোডাক্টটা ইন্ডিয়ান এবং কোয়ালিটিফুল, তাহলে আপনারা নেবেন। ওকে, এগুলোর প্রাইস পড়বে 2000 করে।
2 থেকে 7 বছর
আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই একটু ভালো মানের ভালো কোয়ালিটির মানে গেঞ্জি প্যান্ট সেটগুলো দেখান, এই জন্যই কিন্তু এই গেঞ্জি প্যান্ট সেটগুলো আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান কালেকশনে। এগুলোর প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি থাকবে। সেটগুলোর প্রাইস পড়বে 2000 করে। এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে কোরবানি ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। 2 থেকে 7 বছর বাচ্চাদের এগুলো নিতে পারবেন, প্রাইস পড়বে 2000 করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 থেকে 7 বছর বাচ্চাদের গেঞ্জি সেটগুলো দেখাবো। এগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাবেন, ভিডিওর সাথেই থাকেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কলার স্টাইলে আপনাদের দেখাচ্ছি, বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে। গেঞ্জির কাপড়গুলো কিন্তু অনেক সফট, ভালো মানের পাচ্ছেন। এগুলো ইন্ডিয়ান গেঞ্জির মধ্যে আপনারা পাচ্ছেন। প্যান্টটাও থাকবে ইন্ডিয়ান। এই যে দেখেন প্যান্টটা হালকা গ্যাবার্ডিন কালারের মধ্যে, গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে খুব সুন্দর দেখেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 1400 টাকা পড়বে।
আর এগুলোর প্রাইস পড়বে 1400 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালার আছে দেখিয়ে দিচ্ছি।
কালার আছে, দুটো কালার, দুটো কালার,
যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই গেঞ্জি সেটগুলো আপনারা পেয়ে যাবেন 1400 টাকায়। ঈদের কালেকশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। মিনিমাম সাইজ থাকবে 4 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের।
7 বছর।
ওকে, যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন ডিজাইনের আপনার গেঞ্জি সেট নিতে চাচ্ছেন ছেলে বাচ্চাদের জন্য, এই গেঞ্জি সেটগুলো চলে আসছে, আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন। সেটগুলোর প্রাইস থাকবে 1400 করে।
1400, কালার দুটো,
এগুলো আপনারা কিন্তু ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। কালার আছে, এই যে দেখেন এর একটা কালার, এগুলো শার্ট কলার স্টাইলে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, এগুলো 1400 করে পাবেন ইন্ডিয়ান কালেকশনে। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, দেখতেই পারছেন এটাও ইন্ডিয়ান কালেকশনে না?
এটা হ্যাঁ 1200 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে 1200 টাকা, সাথে জিন্স প্যান্ট আছে। এই যে দেখেন জিন্স প্যান্ট, কালার থাকবে দুটো, আমি দেখিয়ে দিচ্ছি।
কালার থাকবে দুটো।
এগুলোর প্রাইস থাকবে 1200 করে, এগুলো আপনি ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন, সাথে কিন্তু জিন্সের প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো গোল গলার মধ্যে, দেখেন অনেক সুন্দর।
এটা 1200,
আর এটার প্রাইসটা থাকবে 1200 টাকা, সাথে জিন্সের প্যান্ট থাকবে। প্রত্যেকটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিক থাকলে ভালো, বাচ্চাদের কিন্তু ইজিভাবে পরাতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1200 করে, প্রত্যেকটার সাথে একটা ডেনিমের জিন্সের প্যান্ট থাকবে, প্রাইস পড়বে 1200 করে। ওকে, আমরা এখন ইন্ডিয়ান আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এগুলো একটু বড় গ্রুপের মধ্যে আপনাদের দেখাবো, অনেকেই আছেন যারা একটু বড় বাচ্চাদের জন্য নিতে চান, সেগুলো আজকে এখন দেখাবো।
এটা হচ্ছে 8 থেকে 10 বছর।
এগুলো মিনিমাম 8 থেকে 10 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। প্রথমে গেঞ্জিটা দেখালাম, এগুলো ইন্ডিয়ান কালেকশনের মধ্যে পাচ্ছেন গেঞ্জি সেটগুলো।
প্যান্টটা খুব ইউনিক।
এই যে দেখেন প্যান্টটা কিন্তু ইন্ডিয়ান থাকবে। ওকে, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা থাকবে 2200, এগুলো সব 2200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2200 করে। গাইস, এখন যে কটা গেঞ্জি সেট আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান কালেকশনে, এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে 2200 করে। মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 8 থেকে 10 বছর,
8 থেকে 10 বছর বাচ্চাদের জন্য এই গেঞ্জি সেটগুলো আপনি নিতে পারবেন ইন্ডিয়ান কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে কত?
2200 টাকা।
2200 করে পড়বে এগুলোর প্রাইস। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই গেঞ্জি সেটগুলোর প্রাইস পড়বে 2200 করে, আপনারা সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন।
প্যান্টটা খুব ইউনিক।
আর যারা যাচাই বাছাই করতে চান তারা অবশ্যই ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে চলে আসবেন। যদি আপনাদের কাপড় কোয়ালিটি ভালো মনে হয় তাহলে আপনারা নেবেন। আমার এটা অনুরোধ আপনাদের জন্য ব্যক্তিগতভাবে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন।
একটা ডিজাইন
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভালো মানের ভালো কোয়ালিটির যারা গেঞ্জি সেট প্যান্ট নিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশন, এগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে 2200 করে। 7 থেকে 10 বছর বাচ্চাদের জন্য এই গেঞ্জি সেটগুলো আপনারা নিতে পারবেন। এগুলো একটু বড় গ্রুপের মধ্যে 8 থেকে 10 বছর বাচ্চাদেরও আপনারা নিতে পারবেন চাইলে।
8 থেকে 10, 8 থেকে 10।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন 7 থেকে 10 এবং 8 থেকে 10 বছর বাচ্চাদের এগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে 2200 করে। এই টাইপের গেঞ্জি সেটগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।